হ্যালো বন্ধুরা, আপনারা চাইলেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই আপনার বাসার বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন। তো সেজন্য অবশ্যই আপনার স্মার্টফোনে একটি রেজিস্টার্ড বিকাশ অ্যাপস থাকতে হবে। তো চলুন কিভাবে বিকাশ দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন সেই প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনার হাতে থাকা যে মুঠোফোন আছে, মুঠোফোনে যে বিকাশ অ্যাপসটা আছে সেই বিকাশ অ্যাপসটিতে লগ ইন করবেন। তারপর পে বিল অপশনে ক্লিক করবেন। তারপর বিদ্যুৎ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে যে পল্লী বিদ্যুৎ পোস্টপেড অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। তারপর এখানে একটি SMS account number চাইবে, আপনারা চাইলে এখানে স্যাম্পল অপশনে ক্লিক করে স্যাম্পল দেখে নিতে পারেন। তারপর এখানে 13 ডিজিটের SMS account number বা গ্রাহক নম্বরটি বসিয়ে দিব। এখানে দেখুন বন্ধুরা, আমার অগাস্ট মাসের বিদ্যুৎ বিল 286 টাকা শো করছে। তারপর আমার পরের স্টেপে যাচ্ছি। আমি এখন এখানে বিকাশের পিন নাম্বার দিব। পিন নাম্বার দিলাম, তারপর এখানে ট্যাপ করলাম, ব্যাস আমার বিদ্যুৎ বিল দেওয়া হয়ে গেল। আপনারা যদি আপনার বিদ্যুৎ বিলের রিসিপ্ট বা টোকেন সংগ্রহ করতে চান তাহলে আবার পে বিল অপশনে চলে যাবেন। তারপর এখানে রিসিপ্ট এবং টোকেন যে অপশনটি আছে সেখানে সিলেক্ট করবেন। তারপর ডাউনলোড করুন এই অপশনটিতে সিলেক্ট করবেন। এখানে আমার বিদ্যুৎ বিলের টোকেন বা রিসিপ্টটি ডাউনলোড করা হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে ঘরে বসে সেম প্রসেসে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।